বিয়ে করবো, বিয়ে করবো মনের খুশিতে, পাড়াপড়শি সবাই আসবে বউ দেখিতে।
তোমরা যারা বিয়ে করবে বলে ভেবেছো তাদের কিছু সিক্রেট কথা বলি। বিয়ের পরে মানে বিয়ে থেকে শুরু হয়ে নিয়ে এমন এমন কিছু কাণ্ডকীর্তি ঘটবে না, আর তোমাকে এমন এমন কিছু করাবে না, আর সবই বলবে নিয়ম। এমন ধরো বিয়ের পরের দিন বিদায়বেলা মাকে 3 মুঠো চাল দিয়ে বলতে হয়, মা আজ থেকে তোমার ঋণ সব শোধ করলাম। ভাই এটা কি নিয়ম? মায়ের ঋণ আবার শোধ করা যায় নাকি? আচ্ছা, এরকমই আর একটা নিয়মের কথা তোমাদের সাথে শেয়ার করি, বিশেষ করে কিন্তু এটা ছেলেদের। বিয়ের পরে প্রথম যখন শ্বশুরবাড়িতে যায় ছেলেরা, তখন কিন্তু নিজেকে বাজার করে শ্বশুরবাড়ির সব লোককে ভালো মন্দ খাওয়াতে হয়। না না জানি না এটা নিয়ম কিনা, বাট খাওয়ানোটা কিন্তু উচিত। শ্বশুর বাড়ি থেকে সে মেয়েকে নিয়ে যাচ্ছে, সব থেকে বড় সম্পদ, তারপরে তো আরো কত খরচ হয়ে যাচ্ছে, একটা দিন তো অবশ্যই খাওয়ানো উচিত, তাই না? তবে এই নিয়মটা যে করেছে একদম বেশ করেছে। শুধু কেন শ্বশুরের খরচ হবে, জামাইয়েরও তো খরচ হওয়া দরকার, তাই না? হ্যাঁ, তবে শ্বশুরবাড়িতে সবাইকে ভালো মন্দ খাওয়াবে এটা ঠিকই, কিন্তু এই যে রান্না করে খাওয়াবে এটা কিন্তু ঠিক না। তবে আমার হাজবেন্ড নিজে থেকেই ঠিক করেছে যে আমি নিজের হাতে রান্না করে সবাইকে খাওয়াবো, আর ও তো খুব ভালো রান্না করেই। দেখো রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাটা না সেই হয়েছে, সেটা আমার কথা না, প্রতিটা মানুষই বলেছে রান্নাটা নাকি সেই হয়েছে। এই ভিডিওটার থাম্বনেলে অবশ্যই লেখা উচিত বিয়ের কিছু নিয়ম। হ্যাঁ হ্যাঁ, এই দেখো সবাই মিলে যেমন পিঠে পুলি বানানো শুরু করে দিয়েছে, এটাও নাকি আমাদের বাড়ির একটা নিয়ম যে জামাই প্রথম আসলে তাকে পিঠে পুলি সমস্ত কিছু খাবার দেওয়া উচিত। আমি ঠিক জানি না, বাট দেখছি আমাদের বাড়িতে সবাই মিলে বানাচ্ছে ঘষে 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 ঘষে। এই পিঠেটাকে কি পিঠে বলে আমার ঠিক মনে নেই, তবে অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানিও প্লিজ এটা কি পিঠে বলে। বাট আমার কিন্তু পার্সোনালি হেভি লাগে পিঠেটা খেতে। খুব ভিডিওগুলো কে দেখবে, কতজন দেখবে, কতজন ভিউয়ার্স হবে ডাজ not matter, but এই ভিডিওটা আমার কাছে রয়ে যাবে, এতে কিন্তু আমার অনেক সুবিধা। আমি আমার ছেলে মেয়েকে যখন বিয়ে দেবো ভিডিওটা দেখে দেখে নিয়মকানুনগুলো মিলিয়ে নেবো। দেখো কাণ্ড, কথা বলতে বলতে পিঠে পুলির কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে এসছে। আর আমি দেখো মোটামুটি রেডি হয়ে গেছি, হাফ রেডি। আর এদিকে পিঠে পুলি বরকে দিয়েছে, বর আমাকে খাইয়ে দিচ্ছে। আর একটা নিয়ম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কি বলবো, এটা আমার হাজবেন্ড পার্সোনালি বানিয়েছে নিয়মটা। দেখো কি সুন্দর সুন্দর নানান ধরনের পিঠে পুলির কাজ চলছে, তোমরা পিঠে পুলির কাজগুলো দেখো, আমি আমার হাজবেন্ডের নিয়মটা বলি। নিয়মটা এটাই, ওর বাড়িতে আমাকে যত ভাত দেবে ততই আমাকে খেতে হবে, মানে আমি খেতে পারি না, ও আমাকে জোর জবরদস্তি করে খাওয়াবে আর বলবে এটা নিয়ম, এটা নাকি ওর নিয়ম। মানে ও একটা নতুন নিয়ম তৈরি করেছে, আর কিছু খুঁজে পাচ্ছে না, আমাকে খাওয়ানোর জন্য বলছে এটাও নাকি নিয়ম। আর খেয়ে খেয়ে কিন্তু ফুলেও গেছিলাম। যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার মা পুরো এক কড়াই জামাইয়ের জন্য পুলি, কি বলে, পিঠে পুলি তৈরি করে ফেলেছে। দেখো, হাসি মজা সবকিছু নিয়েই কিন্তু আমাদের জীবন। একটা সত্যি কথা বলবে, কে কে পিঠে খেতে ভালোবাসো? বিশেষ করে আমি পিঠে পুলি খেতে ভালোবাসি, তবে বাসিটা। আমি জানি না আমার মতন কে কে পছন্দ করো। মানে গরম গরমের থেকে আমার মনে হয় বাসি পিঠে পুলিটা বেশি ভালো লাগে। কে কে আমার মতন আছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কিন্তু। দাঁড়াও দাঁড়াও, নিয়ম এখনো শেষ হয়নি। এতক্ষণ তো অনেক নিয়মের কথা বললাম। আচ্ছা, তোমাদের বিয়েতেও এমন কোনো নিয়ম আছে যেটা খুব ভালো লাগে? থাকলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা সময় কেটে গেছে, এখন আমাকে শ্বশুরবাড়ি ফিরে যেতে হবে। কি করব বলো, যেতে ইচ্ছে করছে না সবাইকে ছেড়ে, বাট এটাও একটা নিয়ম। ভিডিওটা অবশ্যই নিয়ম রাখা উচিত, প্রতিটা পদে পদে নিয়ম আর নিয়ম। টাটা, বাই বাই। বর আমাকে নিয়ে যেতে এসেছে আর আমাকে এখন চলে যেতে হবে, কষ্ট হচ্ছে।